চারিদিকে ধ্বংসযজ্ঞ, বাতাসে লাশের গন্ধ ও আহাজারিতে ভারী হয়ে উঠেছে গাজার আকাশ। এর মাঝেও হিংস্রতার মাত্রা সময়ের সঙ্গে পাল্লা দিয়ে বাড়াচ্ছে নেতানিয়াহু বাহিনী। ফিলিস্তিনিদের গোড়া থেকে উপড়ে ফেলতে যেন কোনো উপায়ই বাদ রাখছে না জায়নবাদীরা। এর মাঝে ইরান সমর্থিত হুতিদের নির্মূলের হুঁশিয়ারি দিয়ে ইয়েমেনের রাজধানী সানা সহ বিভিন্ন লক্ষ্যবস্তুতে হামলা চালিয়ে যাচ্ছে মার্কিন প্রশাসন। এখন পর্যন্ত বহু বেসামরিক হতাহতের খবর পাওয়া গেছে। তবে এতে মোটেও দমে যায়নি হুতিরা, পাল্টা আক্রমণ চালাচ্ছে তারাও। বৃহস্পতিবার তেল আবিবের বিমানবন্দরে ড্রোন হামলার কথা জানায় গোষ্ঠীটি। চুপ করেই গাজা ও ইয়েমেনে একযোগে ইসরায়েল ও মার্কিন বাহিনীর তাণ্ডব চালানো নিয়ে আন্তর্জাতিক মহলে চলছে নানা আলোচনা। বিশ্লেষকরা বলছেন, হিজবুল্লাহর প্রধান নিহতের পর গোষ্ঠীটি এখন খবরের শিরোনাম থেকে অনেকটা বাইরে থাকলেও হামাস ও হুতিদের দমাতে পারছে না ইসরায়েলি বাহিনী। এই অবস্থায় মধ্যপ্রাচ্যে ইরানকে দুর্বল করার লক্ষ্যে প্রক্সিদের নির্মূল করতে একযোগে ধ্বংসযজ্ঞ চালাচ্ছে নেতানিয়াহু ও ট্রাম্প প্রশাসন। এমনকি প্রক্সি বাহিনীকে সমর্থন বন্ধ না করলে তেহরানকে কঠিন পরিণতি ভোগের হুঁশিয়ারিও দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট। প্রক্সি বাহিনীর ওপর এ আক্রমণের প্রতিশোধের আগুনে জ্বলছে ইরানও। এ অবস্থায় পেজেশকিয়ান প্রশাসনের পরবর্তী পদক্ষেপ কী হবে, তা এখন আগ্রহের কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে আন্তর্জাতিক মহলে। যদিও বিশ্লেষকরা বলছেন, ট্রাম্পের হুমকির পর প্রতিরোধ ক্ষমতা আরও জোরদার করেছে পেজেশকিয়ান প্রশাসন। তবে এই মুহূর্তে তেহরান কোনো প্রতিশোধ নেবে কিনা, তা এখনও স্পষ্ট নয়।